শনিবার East Bengal মাঠে কলকাতা ফুটবল লিগে East Bengal বনাম Peerles SC-র মধ্যে যে ম্যাচটি হওয়ার কথা ছিল সেটি প্রচণ্ড বৃষ্টি, আলোর স্বল্পতা ও বজ্রবিদ্যুতের জন্য নির্দিষ্ট সময় শুরু করা যায়নি। রেফারি ও ম্যাচ কমিশনার 40 মিনিট অপেক্ষা করে উপরোক্ত পরিস্থিতির কোনো উন্নতি না হওয়ায় ম্যাচটি বাতিল করে দিতে বাধ্য হন। দুটি দলের ফুটবলাররাই মাঠে নামেননি বজ্রবিদ্যুতের কারণে। মাঠে জল না জমা সত্ত্বেও ম্যাচটি বাতিল করতে বাধ্য হন ম্যাচ কমিশনার দেবজিৎ দাস। কি বলছেন শুনে নিন। এই মুহূর্তে ঘরোয়া লিগে East Bengal 10টি ম্যাচ খেলে 9টিতে জয়লাভ করেছে এবং একটি ম্যাচে ড্র করে।
আজকের এখানে East Bengal বনাম Peerless ম্যাচ ছিল। সকাল নিঃসন্দেহে অনেক বৃষ্টি হয়েছে, মাঠের পরিস্থিতি কিন্তু ভালো রয়েছে, ম্যাচটা পরিত্যক্ত হলো, ঠিক কি কারণে তুমি যদি একটু বলো।
মানে আমি কি বলবো, আমারও বলতে খুব মানে খারাপ লাগছে। তো যেভাবে বাজ পড়ছে, হ্যাঁ মাঠের কন্ডিশন ভালো, সত্যি ভালো। এবার যেভাবে বাজ পড়ছে, এরপরও আমি দুটো টিমের কর্মকর্তাদের সঙ্গে কথা বললাম, তারা বলছিল আমাদের ওয়ার্ম আপ করার জন্য টাইম দিতে লাগবে। তো সেই হিসেবে দেখা যাচ্ছে খেলা শুরু হলে খেলাটা শেষ করা যাবে না, ইনসাফিসিয়েন্সি অফ লাইট হয়ে যাবে। তো আর বিশেষ করে আমি ধ্যান দিয়েছি আমার ম্যাচ অফিসিয়ালদের নিয়ে আলোচনা করে এটাই মানে ডিসিশন নিলাম। তারাওদেরও একই বক্তব্য যে যেভাবে বাজ পড়ছে এতে যদি কোনো রকম ইনসিডেন্ট ঘটে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে।
বাজ তো সেভাবে দেখা গেল না, মানে
না, বাজ কন্টিনিউ পড়ছে। আপনারা একটু কান পাতলে বোঝেন, কারণ আমার বেশি ধ্যানটা ওই দিকটাই রয়েছে। বাজটা কন্টিনিউ পড়ছে, হ্যাঁ হয়তো একটু গ্যাপে পড়ছে, কিন্তু কোনটা কখন কী হয়ে যাবে সিরিয়াসলি তখন সমস্যা হবে। বাজ পড়াটা একটা খুবই মারাত্মক ইম্প্যাক্ট হয়ে যাবে ম্যাচের মধ্যে। তো ওই জন্য সবার সঙ্গে ম্যাচ অফিসিয়ালদের সঙ্গে আলোচনা করে, দুটো টিমের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে আমি ম্যাচটা আজকে বাতিল করতে।
এর আগেও তো বেশ কিছু ম্যাচ পরিত্যক্ত হয়েছে, সেক্ষেত্রে
ওগুলো দেখুন আমি বলতে পারবো না, ওইটা কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে, ওগুলো আমি বলতে পারবো না। আমি আমারটাই বললাম।
লাস্ট ইন্সপেকশনটা কখন করলেন আপনি?
3:45 মেবি, 3:45 50 এরকমই হবে।
3:45-এ লাস্ট।
তো ওই জন্য।
না, এই কারণেই।
আপনার পুরো নামটা একবার বলে দিন।
আমার নাম Debjit Das.
Thank you Debjit da. Thank you.
Okay.